নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। এবং এই ছবিগুলো অত্যন্ত প্রিয় ছবি কতগুলো। সেদিন গেছিলাম গঙ্গাবক্ষে পিকনিকের, এর আগেও একটা ভিডিও দিয়েছি, তার মধ্যে কিছু ছবি ছিল, আর বাকি ছবিগুলো এখানে রয়েছে খানিকটা। তো তার সাথে কয়েকটা কথা, মনের কথা আর কি। কিন্তু কালকে দেখছিলাম আমরাসকলে যে টপিকটা রাখি দিয়েছে, হাসি আত্মার প্রতিধ্বনি। রাখির সাথে আমার আলাপ হয়েছে, খুব মিষ্টি মেয়ে, খুব ভালো লেগেছে আমার। কবিতা এসেছিলো আমাদের এখানে কারিগর হাটে, তখন আলাপ হলো। তো হ্যাঁ, সত্যিই ঠিক তাই কথা, হাসি আত্মারই প্রতিধ্বনি। হাসি মানে ভেতর থেকে যেটা সব একদম যে অনাবিল যে হাসি, অনেক সময় আছে যে ওই কেঠো হাসি, ওই হাসির কথা বলছি না যেগুলো পেছনে অন্যরকম ব্যাপার থাকে, সামনে মুখে হাসি থাকে, সে হাসি নয়। কিন্তু সত্যি যদি মন আমাদের একেবারে স্বচ্ছ থাকে, তাহলে আমরা বোধহয় সবসময়ই হাসমুখ থাকতে পারি। কিন্তু সেটা হয় না, হয়ে ওঠে না। মন স্বচ্ছ, পরিপূর্ণ স্বচ্ছ, কোথাও কিছু নেই, কোথাও কোনো মান নেই, অভিমান নেই, রাগ নেই, এটা এখনও বোধহয় আমাদের হয়ে ওঠেনি। তাই কিছু কিছু ক্ষেত্রে তো ব্যতিক্রম হয়েই যায়। কিন্তু যেদিন পারবো মনটাকে সেই রকম স্বচ্ছ করতে, যেখানে কোথাও কোনো রকম কালো দাগ থাকবে না, সেদিন সব সময় যে হাসিটা মুখে থাকবে, সে যে কোনো মানুষই হোক না কেন, যার সাথেই কথা বলি না কেন, সে সামনে হোক, ফোনে হোক, বা তার কথা চিন্তা করে হোক, যে কোনোভাবেই হোক, আমার মুখে একটা সুন্দর একটা হাসি থাকবে। যে হাসি সত্যি আত্মার প্রতিধ্বনি। আত্মা যদি স্বচ্ছ হয়, তাহলে আমাদের মুখে স্বচ্ছ হাসি যে থাকবে সেটা সত্যি অন্য জিনিস। তার মধ্যে কোনো কেঠো হাসি থাকবে না যা দিয়ে ওপরে মানুষকে ভোলানো হবে। আমি দেখালাম যে আমি খুব হাসমুখ, কিন্তু ভেতরে আমার অন্য কিছু চলছে, সেরকম নয়। ভেতরটা একেবারেই স্বচ্ছ থাকলে তবেই আমি পারবো সেই হাসমুখ, সদা হাসমুখ যেটাকে বলা হয়, সচ্চিদানন্দ যেটা বলি আর কি। তো এগুলো এখানে আমি আমরাসকলে ট্যাগ লাগাতে পারি কিনা জানি না, কারণ খুব তো একটা কিছু আলোচনা করছি না, জাস্ট মনের কথাটা বললাম। আর একটা আজকে যেটা দেখছিলাম যে পুণ্যর জন্য কি আলাদাভাবে কিছু করতে হয় নাকি রোজকার কর্মের? আমার তো মনে হয় পুণ্য মানে সেটাই যেটা আমাকে একটা ভালো মানুষ, যে কাজগুলো আমাকে ভালো মানুষ হতে, বেটার মানুষ হতে সাহায্য করে, যে কাজগুলো আমাকে সবসময় আনন্দে রাখে, যে কাজগুলো আমাকে পিসফুল রাখে, যে কাজগুলো মাধ্যমে অন্য মানুষের কিছু ভালো করা যায় বা ভালো চিন্তা থাকে, এই ধরনের যে কাজগুলো, সেগুলো প্রত্যেক দিনের সংসারে আমাদের এরকম অনেক কাজ করতে হয়, সেগুলোই পুণ্য। আলাদা করে কোনো পুণ্যের জন্য কোনো কাজ করতে হয় তা নয়। আমি যদি খুব ঠাকুর পুজো করলাম, কিছু করলাম, আমি একটা ঘটনা বলি। আমি একবার একটা দোকানে মিষ্টি কিনতে গেছিলাম, তো তখন দইয়ের ব্যাপারে কিছু একটা আমি জিজ্ঞাসা করেছিলাম যে 100 মানে দইয়ের হাঁড়ি কীরকম পাওয়া যায়। তো আমি বোধহয় বলেছিলাম, আমাকে কী একটা বলেছিলো যে না 100 গ্রামের দাম এত, আমি বলেছিলাম বোধহয় খুঁড়িটা আমাকে দেখাও, মানে 100 গ্রাম কতটা বড় খুঁড়ি বা কতটা ছোটো খুঁড়ি সেটা আমার আইডিয়া ছিল না। তো সেই জন্য একটা খুঁড়ি বার করে দেখিয়েছে, আমি তাতে আমার ডান হাতের মানে তর্জনী যেটাকে বলা হয় সেটা দিয়ে জাস্ট খুঁড়িটাকে এরকম টাচ করে বললাম যে আচ্ছা এটা তাহলে 100 গ্রামের খুঁড়ি নাকি 200 গ্রামের খুঁড়ি, এরকম একটা কিছু জিজ্ঞাসা করেছি। মানে আমি তর্জনীর ডগাটা জাস্ট ছুঁয়েছি ওই খুঁড়িটাতে, ওপর মানে দইটা তো ওপরে জানোই কাগজ দিয়ে বন্ধ করা থাকে, খুঁড়িটার মধ্যে আমার হাতটা লেগেছে। সঙ্গে সঙ্গে পাশে একটা লোক যে কী আমাকে মুখ চামটা দিয়ে উঠলো যে আপনি এখানে মধ্যে টাচ করেছেন কেন? আমি কেন কী হয়েছে? আমি ওটা পুজোর জন্য নিচ্ছি, আপনি কেন টাচ করেছেন? প্রথমত আমি জানি না যে আপনি ওটা নিচ্ছেন, আমি ভেবেছি যে আমাকেই দেখাচ্ছে, সেই জন্য আমি জাস্ট হাতটা দিয়ে খুঁড়িটার গায়ে হাত দিয়ে, হাত মানে কি একটা আঙুল দিয়ে জিজ্ঞেস করেছি এটা কি 100 গ্রাম না 200 গ্রাম। তো তাতে কি মানে আমি কি দইয়ের ভেতরে হাত ঢুকিয়েছি না কি করেছি? তাতে বললো আমি এটা পুজোতে দেবো, আপনি এটাকে অশুদ্ধ করে দিলেন। মানে আমি হাসবো না কাঁদবো ভেবে পেলাম না যে এতে যদি অশুদ্ধ হয়ে যায় তাহলে মানে কীভাবে পুজো হবে? দোকান যেটা, দোকানের লোকজন কি ধোয়া জামা কাপড় পরে গঙ্গা জলে ডুব দিয়ে এসে সেইটা দিচ্ছে তাকে? মানে এই যদি কারোর মনোভাব হয়, এতে আমার সাথে তুমুল ঝগড়া করলো, তুমুল, মানে আমি বিশাল একটা অন্যায় কাজ করে ফেলেছি। তাও আমি বললাম ঠিক আছে এটা আপনি নেবেন না, আমি যখন হাত দিয়েছি এটা আমিই নেবো। তাতেও না, আপনি কেন হাত দিয়েছেন আমার পুজোর জিনিসে? আমি কী বলবো বলো তো, এই সমস্ত ক্রেতা এরা কী পুণ্য করবে? এই মানে দই নিয়ে গিয়ে মাকে বা বাবাকে যাকেই পুজো করুক, সে কতটা পুণ্য ঢেলে দেবে এই মানুষটির ওপরে, যে নাকি এইভাবে কিনতে সেইভাবে ঝগড়া করে গেল, মানে আমাকে মারতে উদ্যত হয়েছে এরকম একটা ব্যাপার। আমার পাশে আমার ছেলে ছিল, সে তখন মানে ভীষণভাবে রেগে গেছে। আমি তখন বললাম ছেড়ে দে, ছেড়ে দে, এদের সাথে কথা বলে কোনো রকম লাভ নেই, কিছু নেই, মানে ভগবান এদের চৈতন্য দিক, আর কী বলবো। তো সেই বললাম যে কোনো বিশেষ কোনো কাজ করে পুণ্য অর্জন করা যায় না, পুণ্য অর্জন করা যায় ব্যবহারে, পুণ্য অর্জন করা যায় সুন্দর মানসিকতায়, পুণ্য অর্জন করা যায় নিজের ভেতরের ক্লেদকে মুক্ত করে যে কাজ করা যায় তার মধ্যে দিয়ে।